মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট আবাসনের বাজার থেকে উদ্ধার হলো মধ্যবয়স্ক কালু হাড়ির ঝুলন্ত দেহ। শনিবার সকালে বাজারের জলট্যাঙ্কি মোড়ে একটি গুমটির ভেতর দিয়ে তাকে ঝুলতে দেখে স্থানীয়রা খবর দেন পুলিশকে। ফারাক্কা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতালে পাঠায়। পরিবার সূত্রে জানা যায়, কালু হাড়ি ছোটবেলা থেকে মামার বাড়িতে মানুষ। পেশায় ছিলেন পরিযায়ী শ্রমিক। নেশার অভ্যেস এবং টিবি রোগে ভুগছিলেন তিনি। শেষ পর্যন্ত সেই নেশাই মৃত্যুর কারণ কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
যিনি মারা গেছেন উনি কে?
আমার ভাগনা।
ভাগনা। কি নাম ওনার?
কালু হাড়ি।
উনি এরকম করলেন কেন?
এটা 20 দিন আগে দিল্লি থেকে উনি এসেছিলেন। দিল্লি থেকে উঠে আমার বাড়িতে উঠেন, দাদা লোক দুজন ছেড়ে গেছেন, অবস্থা সিরিয়াস ছিল। আমি ওনাকে ডাক্তার ফাক্তার দেখিয়ে তো
ডাক্তার দেখাচ্ছিলেন মানে কি হয়েছিল ওনার?
ও বুকের দোষ, যেখানে হেলথ থেকে দেখালাম তো বুকের দোষ বেরোলো, টিবির ওষুধ দিয়েছিলেন। এবার ও টিবির ওষুধটা একদিন খেয়েছেন, দ্বিতীয় দিন আর খাননি। ও মদ নেশা করতো খুবই, অতিরিক্ত নেশা, বিড়ি ফিড়ি খেত। আমি একটু বকাবকি করলাম যে তুই যদি এগুলা করবি তো তোর ওষুধ তো কোনো কাজে লাগবে না। দিয়ে উনি আমার বাড়ি থেকে ব্যাগ ট্যাগ নিয়ে উনি বেরিয়ে গেলেন। মোটামুটি 15 দিন আগে আমার বাড়ি থেকে বেরিয়ে গেছেন, 15 দিন আগে।
কি নাম ছিল আপনার ভাগনার?
কালু হাড়ি।
কালু হাড়ি।
হাড়ি। হ্যাঁ, 15 দিন আগে আমার ঘর থেকে বেরিয়ে গেলেন। তারপর এই যে আজকে শুনছি যে এই ঘটনা।
তো 15 দিন ধরে উনি কোথায় ছিলেন?
স্টেশনে শুনেছিলাম লোকের মুখে কি স্টেশনেও থাকতেন, ওখানে ওইখানে থাকতেন, ভিক্ষুক চাইতো বোধহয় ওদিকেই থাকতেন, বাজারেও ভিক্ষা চাইতো, এইটুকুই শুনেছি, চোখে দেখিনি কিছু।
রোগী ছিল কিন্তু স্বাভিমানীও ছিল।
হ্যাঁ, একবারে, হ্যাঁ, অসুস্থ ছিল কিন্তু অভিমান খুব ছিল। এই ব্যাপার ছিল দাদা, ঠিক আছে। লাস্ট আজকে খবরটা পেলাম কি এই ঘটনা, উঠে পড়ে সবাই আমরা এসলাম, নিয়ে গেলাম থানায়, নিয়ে এসে বললাম থানাতে এবার যা প্রসেস।
আপনারা কখন জানতে পারলেন এরকম হয়েছে?
এটা 7টা নাগাদ, 7টা নাগাদ, সকাল 7টা নাগাদ জেনেছি এটা।
সকাল 7টা। কি নাম আপনার?
আমার নাম ধীরেন জমাদার, উনি আমার ভাগনা।